বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। সঙ্গে আছে সুজয় দা। আর অনেকেই অলরেডি চেনেন যে SD greenworld চ্যানেলের ওনার। কেমন আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি। আর আমরা বেশ কিছুদিন আগেই আমরা বেশ এমন কিছু ভ্যারাইটি দিয়েছিলাম, আর একদম বলা যায় রেয়ার ভ্যারাইটির ড্রাগন।
হুম হুম
একটা ভ্যারাইটি ছিল একদম পশ্চিমবঙ্গে প্রথম আমরা রিভিউ করেছিলাম।
প্রথম ওয়াইল্ড বেরিজ ক্যাটেল,
আর আজকে বন্ধুরা তার মধ্যে আরও কিছু ইন্টারেস্টিং ভ্যারাইটি যেগুলো একদম প্রথম রিভিউ হবে।
একদম।
এই যেমন এই ভ্যারাইটিটা দেখিয়েছিলাম, ফলের গায়েও কাটা থাকে নিচের দিকটা।
এটা হচ্ছে নাম, হ্যাঁ এটা পরিচয় করিয়ে দিই একটু।
হুম হুম
এটার নাম white crystal, white crystal.
white crystal, মানে এই প্রথম সম্ভবত আমরাই রিভিউ দিচ্ছি।
হ্যাঁ এখনো পর্যন্ত আমরা এই প্রথম দিচ্ছি, চোখে পড়েনি, অন্যটা দিলে আমাদের চোখে পড়েনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা
যাই হোক, আমরা চেষ্টা করবো বন্ধুরা আজকে ভিউটা একটু শর্ট করার, তাহলে এটা হারভেস্ট করা হোক।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর প্রথমেই বলে রাখি, তুমি তো আসতে গিয়ে দেখলে আমার এখানে কিন্তু টানা 10 দিন বৃষ্টি চলছে, মানে বৃষ্টি স্টপ হয়নি কিন্তু, ফলে সেই কারণে কিন্তু ফলের মিষ্টতা কিন্তু একটু অনেক সময় কিন্তু কম আসে,
হ্যাঁ হুম হুম, একভাবে বৃষ্টি হচ্ছে আসে। আর এই ফলের বন্ধুরা একটু একটু ক্লোজ দেখাও, ক্লোজ দেখাও।
গঠনটা একদম আলাদা।
এই যে নিচের দিকটা কিন্তু কাঁটা আছে। আর যখন এই ফলটা কাঁচা ছিল তখন আমরা দেখিয়েছিলাম।
হুম হুম হুম
তাহলে আমরা এই যে যেগুলো পাড়া আছে সেগুলো একটু পরিচয় করিয়ে দাও।
হুম আচ্ছা, এটা আমরা হারভেস্ট করলাম হোয়াইট ক্রিস্টাল।
হুম হুম
আর এই যে যেটা খুব ভীষণ বড় সাইজ, প্রায় 500-র কাছাকাছি ওয়েট হওয়া উচিত, এটা হচ্ছে Super_Saron প্রথম।
হুম হুম ওয়েট হওয়া উচিত না, 500 হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ, যে বাড়িয়ে বলবো না, যেটা হয় হয়, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো Super_Saron এটা কিন্তু একদম প্রথম রিভিউ হতে চলেছে আমাদের বেঙ্গলে।
হুম Super_Saron
Commercial variety, self pollinate, self pollinate, এবং এর সাথে কিংকং।
point,
কিংকং এর সাইজ কিন্তু এই Super_Saron থেকে বড় আসবে। এটা বছরের প্রথম ফলন, এটাও সেলফ পলিনেট এবং কমার্শিয়াল ভ্যারাইটি।
এটাও প্রথম রিভিউ হচ্ছে।
হ্যাঁ, এটাও রিভিউ হচ্ছে প্রথম,
আর বন্ধুরা এটা কিন্তু ফলটা তেমন বড় সাইজ হয়নি, দাদা কথা শুনে বোঝা গেলে যে এটা কিন্তু আরো বড় হয় অনেক, এটার মতন বড় হবে।
হ্যাঁ বছরের প্রথম, এইটার মতো বড় হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে ডার্কস্টার, ডার্কস্টার, ডার্কস্টার।
আচ্ছা, এটা ডার্কস্টার, দেখুন এই সাইডটা এখনো অনেকটা ভালো হয়ে আছে।
হ্যাঁ
এই সাইডটা একটু যেহেতু মনে হচ্ছে বর্ষার জন্য একটু সমস্যা হচ্ছে,
হ্যাঁ, বর্ষার মধ্যে, বর্ষার জন্য। আর এই তিনটে ফল কিন্তু আমরা কিন্তু প্রায় 5 দিন আগে কিন্তু হারভেস্ট করে ফ্রিজে রেখেছি। হ্যাঁ প্রায়, হ্যাঁ এখন করলাম।
5 দিন আগে। আর এটা আমরা এখন লাইভ করলাম।
হ্যাঁ হ্যাঁ, চলো তার সাথে আরো
আর কি ফল আছে এইচডি গ্রিন ওয়ার্ল্ডের যে ড্রাগনের বাগানে একদম রেয়ার রেয়ার কিন্তু প্রচুর ড্রাগন আপনারা দেখতে পাবেন। আর দেখুন এখানে নতুন এই যে ফলগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর চ্যামেলিয়ন, আর কিভাবে ফুল এসেছে।
এগুলো সব চ্যামিলিয়ন। আর এটা যেটা দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ড, তুমি দেখেছো এর টানা এত পরিমাণে এতে ফলন, অভাবনীয় ফলন বলা যেতে পারে এই ভ্যারাইটিটার, প্রচুর ফলন।
এটা প্রচুর ফলন প্রত্যেকটা ডালে।
এটা কিন্তু থার্ড টাইমের বার্ড।
থার্ড টাইম, এর আগেও হয়েছে তাই তো?
হ্যাঁ, এর আগে তুমি টেস্ট করে গেছো তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে একটা ছোট্ট একটা ফল ম্যাচিওর আছে, এটা আমরা হারভেস্ট করে নিই। হ্যাঁ, এটা পিঙ্ক ডায়মন্ড, ছোট্ট একটা ফল আছে জাস্ট।
কি এটা? পিঙ্ক ডায়মন্ড। এটা অ্যাকচুয়ালি তেমন সেভ হয়নি।
হ্যাঁ, এটা সাইজ অনেক বড় হয়, এটা সব থেকে ছোট সাইজ একটা।
হুম হুম
আর এখানে যেটা আমরা একটা তোমাকে দেখাবো বেবি চিরাটো।
দেবী চিরাটো।
মনে আছে আগের দিন আমরা থিক কিং খেয়েছিলাম?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখো কাটা রয়েছে, থিক কিং এর ছোট ভাই বলতে পারো, মানে বেবি চিরাটোটা একটু ছোট হয় আর থিক কিং এর সাইজটা একটু বড় হয়।
ফলটা কিন্তু নষ্ট হয়ে গেছে কিছুটা বর্ষায়।
বর্ষা চলছে তোমাকে বললাম, হ্যাঁ স্পট পড়ে গেছে উপরে ফলের গায়ে, কারণ যেহেতু টানা 10 দিন বৃষ্টি চলে সেখানে কিছু করার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু আমরা জাস্ট উপর থেকে কাঁটাগুলো সরিয়ে দিলাম। এই যে
ছোট্ট একটা ফল।
ছোট্ট একটা ফল, কিন্তু খেতে একদম পুরো আঙুর ফলের মতো অনেকটা, পুরোপুরি ম্যাচিওর হলে। তো আজ আমরা মোটামুটি এই 5-6টাই রিভিউ করব। হ্যাঁ হুম
আচ্ছা দাদা, একটু ড্রাগনের ব্যাপারে দু চার কথা বলো, যারা কাটিং বা চারা নিতে আগ্রহী হয় মোটামুটি, হ্যাঁ একটু তার ব্যাপারে দু চার কথা বলো।
হুম আচ্ছা হুম আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা তো মেনলি কাটিং সেল করি, আর যেগুলো একদম আলট্রা রেয়ার নতুন এসে তোমাকে দেখিয়েছিলাম, যেগুলোর দাম খুব এক্সপেন্সিভ, এক একটা কাটিং এর 2000-2500 টাকা দাম, সেগুলো আমরা গ্রাফট করছি। এটা আমি এক্সাম্পল দিই, যেমন অ্যামাজন ইয়েলো আমরা গ্রাফটিং চারা 450 টাকাতে দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, যেটা অনেক জায়গায় 1500 টাকা 2000 টাকা বিক্রি হচ্ছে গ্রাফট চারা।
450 টাকা।
অ্যামাজন ইয়েলো গ্রাফট চারা 450 টাকা, বলিভিয়ান ইয়েলো গ্রাফট চারা 400 টাকা। White_Cristal যেটা আজ আমরা টেস্ট করব 350 টাকা গ্রাফট চারা পেয়ে যাবেন। আর হ্যাঁ
মোটামুটি বেশিরভাগ ড্রাগন দাম আগের থেকে অনেক।
অনেক কমিয়ে দিয়েছে এখন।
হ্যাঁ,
আর তোমাকে বলি লাভান পিঙ্ক যেটা সবাই চাইছিল, আর কনেজি, তার দাম তো গত বছর প্রায় 1250 1500 টাকার কাছাকাছি ছিল, সেটা আমরা মাত্র 750 টাকা নিয়ে চলে এসেছি।
750 টাকা।
750 টাকায় কনেজি লাভান পিঙ্ক আমরা পুরো কাটিং, এগুলো কিন্তু কাটিং, গ্রাফট নয়, 750 টাকাতে নিয়ে চলে এসেছি।
হুম হুম,
ফলে অনেক বন্ধু আছেন ভিডিও ছাড়ার পরে লিস্ট দিন লিস্ট দিন বলেন, তো তাদের উদ্দেশ্যে বলবো একটা জিনিস মনে রাখবেন, কাটিং এর দাম একটা হয় আর গ্রাফটিং চারা কিন্তু দাম একটু আলাদা হয়, সেটা একটু মাথায় রাখবেন।
অবশ্যই।
আর আগেও বলেছিলাম তোমাকে যে অনেকেই একটু ছোট সাইজের কাটিং চান, তারা যদি মনে করো আমাদের ন্যাচারাল একটা কাটিং এর লেন্থ হয় 10 থেকে 12 ইঞ্চি, অনেকে ছোট সাইজ কাটিং চান, অনেকে ফুল লেন্থ কাটিং অ্যাফোর্ড করতে পারে না। যদি আমাদের কাছ থাকে শর্ট লেন্থ কাটিং একটু কম প্রাইসে আমরা ছেড়ে দিই। আর তার সাথে আরেকটা আমাদের অফার বলে দিচ্ছি, চলছে এই ভিডিও ছাড়ার ঠিক 1 মাস পর্যন্ত থাকবে, প্রতি 1000 টাকা কেনাকাটাতে একটা করে ব্ল্যাক আফ্রিকানের কাটিং ফ্রি পাবেন।
মানে যে কোনো কাটিং কিনলে ব্ল্যাক আর থেকে।
হ্যাঁ, 1000 টাকার কেনাকাটা করলেই একটা করে ব্ল্যাক আফ্রিকানের কাটিং ফ্রি পাবেন।
আচ্ছা যাই হোক, আমরা তো রিভিউ করবো বেশ কয়েকটা ভ্যারাইটি, আর তাহলে একটু এখানকার অ্যাড্রেস বা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে আসতে গেলে আসতে হবে বনগাঁ থেকে 96 বাসে করে আসতে হবে নাটাবেড়িয়া বাজার, অথবা চাকদা থেকে 32-এর এ বাসে করে আসতে হবে নাটাবেড়িয়া বাজার, ওখান থেকে গ্রাম দিয়াড়া। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407752383।
অবশেষে ড্রাগনগুলো নিয়ে আমরা ছাদে চলে এসেছি। আর সব থেকে বড় সাইজ Super Sharon, এটা কমার্শিয়াল একটা ভালো ভ্যারাইটি হবে, সব থেকে ছোট বেবি চিরাডো।
Super Sharon, পাশাপাশি দেখো সব থেকে ছোট সাইজ বেবি চিরাটো, কিন্তু 6 মাস ফল পাওয়া যায় টানা,
এর আগে কিন্তু আমরা রিভিউ এই ফলেরও দিয়েছি। আর এটা হচ্ছে সে White crystal, এই প্রথম রিভিউ হচ্ছে, বলা যায় পশ্চিমবঙ্গে এই প্রথম।
একদম crystal first time. হ্যাঁ, যতদূর জানি।
আর এটা ডার্কস্টার, এটা এর আগের রিভিউ হয়েছে আমাদের চ্যানেলে।
ডাকস্টার, হ্যাঁ হ্যাঁ, একবার খাওয়া হয়েছে।
আচ্ছা, এইটা একদম নতুন কিংকং, এটাই প্রথম রিভিউ হচ্ছে।
হ্যাঁ, কিংকং। আর এটা তোমার পিঙ্ক ডায়মন্ড, এটাও খেয়েছি,
পিঙ্ক ডায়মন্ড, এটা কিন্তু বন্ধুরা ফলের শেপটা কিন্তু এমন না, বলতে পারেন যে একদম একটা বিকৃতি সাইজ হয়ে গেছে।
একদম অনেকটা বড় হয়। হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে কি কাটবো? এটা পিঙ্ক ডায়মন্ড, নাও কাটো।
পিঙ্ক ডায়মন্ড, হ্যাঁ পিঙ্ক ডায়মন্ডটা কেটে দিচ্ছি।
পিঙ্ক ডায়মন্ড কেটে আমরা দেখব।
ভিতরেটা লাইট পিঙ্ক কালার আসে, ফ্লেশটা বেশ ভালো এবং জুসি প্রচুর।
বেশ ভালো সাইজ কিন্তু মোটামুটি 350 400 কাছাকাছি যায়।
হ্যাঁ, 300 তো অবশ্যই আসে, আমরা খেয়েছি।
400 যাবে না
আর 400 টাকা খুব
বেশি,
বেশি বেশি।
বলাটা একটু বেশি বেশি হয়ে যাবে।
কিন্তু তার থেকে তাহলে তো এটা অনেক বড়।
হ্যাঁ, এটা তো কমার্শিয়াল ভ্যারাইটি নয়, পিঙ্ক ডায়মন্ডটা, এটা কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
না
অনিন্দ খেয়ে দেখো,
হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি বলো।
তুমি বলো।
মিষ্টিটা ভালো, খারাপ না, খুব যে স্মেল ফেসমেল তেমন নেই,
না,
টক মিষ্টি ফ্লেভারের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টক মিষ্টি, ভেতরটা যেন যখন গালে যাচ্ছে ভেতরটা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগছে নাকি?
যথেষ্ট ভালো খেতে হয়। একদম তাই, একদমই তাই, ভালো
হুম,
ভালো, ভালো খেতে।
খেতে, খারাপ নয়। ডার্কস্টারে চলে যায়।
ডার্কস্টারটা,
আচ্ছা নাও, আচ্ছা
ডার্কস্টার আমরা কাটছি।
দারুণ কালার আসবে
দারুণ।
দারুণ কালার,
ডার্কস্টার, এবং প্রচন্ড জুসি।
প্রচন্ড জুসি।
আর এই ফলগুলো যদি ডাইরেক্ট পেরে খাওয়া হয় সেক্ষেত্রে টেস্ট আর একটু অনেকটা বাড়বে।
অনেকটা বাড়বে। আর বলেছি 7-8 দিন টানা বৃষ্টি চলছে, ফ্রিজে রাখা এটা প্রায় 5 দিন
হ্যাঁ হ্যাঁ
আর যে কোনো ফল একটু টানা বৃষ্টি চললে একটু ফলের মিষ্টতা
হলো,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা সামান্য কম হয়, কম হয়, হ্যাঁ।
সামান্য সরস হয়ে যায়,
একদম কম আসতে বাধ্য সেটা। বাবা, যথেষ্ট
এটা
মিষ্টতা বেশি,
মিষ্টি, অনেক বেশি মিষ্টি,
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এটা ফ্লেভারও অনেক ভালো,
অনেক এগিয়ে, অনেক এগিয়ে,
অনেক এগিয়ে এটা।
যথেষ্ট ভালো মিষ্টি ড্রাগন। অ্যাকচুয়ালি ড্রাগন কিন্তু বেশি মিষ্টি লাগে না, সেক্ষেত্রে যথেষ্ট ভালো।
যথেষ্ট বলো।
এটা ভালো।
আর স্কিনটা দেখাও, যথেষ্ট পাতলা।
হুম।
আর একটা জিনিস বলি, প্রচুর ধরে এবং ফলের সাইজ সব এরকমই আসে, দারুণ খেতে।
আর গাঢ় রংটা তো কমলা কালার।
হ্যাঁ, আমরা কিংকং এ চলে যাই। কিংকং এ
কিংকং কিন্তু বলা যায় আমাদের পশ্চিমবঙ্গে প্রথম আমরা রিভিউ করছি।
বাহ, এটা আরো ডিপ, আরো ডিপ কালার।
কালার কি বাবা,
দারুণ কালার কিংকং,
দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার।
এটা দেখে মনে হচ্ছে খেতে ভালো হবে।
দেখা যাক।
সেটা আমরা না খেয়ে তো বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে তো বলা সম্ভব নয়। ধরো।
সঙ্গে তো অনিন্দ আছে, আজকে অনিন্দ রিভিউ লাস্টে নেবো আমরা, যে ড্রাগন তো
ড্রাগনের খাওয়ার অভিজ্ঞতা আমার কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না,
Kingkong এর মিষ্টতা কম এসছে,
কম হচ্ছে, হ্যাঁ।
এটা কম, খুব ভালো টেস্ট নয় কিন্তু,
মিষ্টতা কম এসছে। হ্যাঁ, প্রথম ফলন যেহেতু বর্ষার মধ্যে, হ্যাঁ হ্যাঁ নেক্সট টাইম দেবো।
পরের বছর দেখা যাক নাকি।
Kingkong এর মোটা এভারেস্ট টেস্ট এসছে এটা।
হুম হুম।
তাহলে এই পর্যন্ত ডাক্তারটাই সবথেকে বেটার লেগেছে।
দেখতে যথেষ্ট ভালো। হুম।
এখনো পর্যন্ত। এবার আমরা সব থেকে বড় ফলটা চলে যাই, সুপার তো বলেছি commercial variety।
হুম হুম Super Sharon commercial variety, আবার এটা সেলফ পলিনেটেড, পলিউশন না করলেও কোনো ব্যাপার না।
500 gram তো একদম।
কালারটা
বাবা
দারুণ কালার।
দারুণ,
কালার দেখো, সত্যি অমায়িক কালার কিন্তু অ্যাকচুয়ালি।
দারুণ কালার, দারুণ।
এবং জুস দেখতে পাচ্ছ না? অনেক
আজকের ভিডিওটা হয়তো আমাদের অনেক ড্রাগন প্রেমীরা দেখছে, যারা ড্রাগনকে ভালোবাসে।
ঠিক,
অনেকেই ড্রাগন আবার খায় না আমি শুনেছি, কিন্তু তারা বলে টেস্ট ভালো না।
ওই বাজার থেকে টনিক দেওয়া।
ভালো একটা ভ্যারাইটি কালেকশন করুন, যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, খেলে তাদের খাওয়ার ইয়ে বদলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ড্রাগন অনেকটা অনেক ভালো একটা ফল,
চলো,
হুম। এটা এটা মিষ্টি, এটা মিষ্টি, এটা ভালো।
যথেষ্ট মিষ্টি, যথেষ্ট মিষ্টি আছে।
ভালো।
এটা যেহেতু 5 দিন পেটে রাখা প্লাস বর্ষার মধ্যে, তার মধ্যে যতটা মিষ্টতা পাচ্ছি যথেষ্ট ভালো স্ট্যান্ডার্ড।
হুম
ভিতর দিকটা বন্ধুরা আমার যেন বেশি মিষ্টি লাগছে ভিতরে,
হুম। ভিতরে না, যত উপরের দিকে আসছি তত মিষ্টি বেশি হচ্ছে।
একদম ঠিক। এই জন্য কিন্তু আমি আশাবাদী যে আগামীতে সুপার সারনটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে জনপ্রিয়তা পাবে ভীষণভাবে।
হুম। সাইজটা তো দেখে বোঝা যাচ্ছে কমার্শিয়াল সাইজ।
একদম
আর এর কিন্তু একটা ফ্লেভারও লাগছে। অন্য অন্য কিছু কিছু ড্রাগন একদম কোনো ফ্লেভার, এটা কিন্তু একটু খেতে ভালো লাগছে আমার।
হুম।
ফ্লেভার আছে একটা,
এটা ভালো লাগবে।
যথেষ্ট ভালো।
এটা লাগাতে পারেন বন্ধুরা, এটা খুব ভালো লেগেছে আমার।
এবার ছোটটা যাই নাকি?
হুম।
না না, আগে ভালোটা।
আগে বড়টা?
বড়টা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছোটদের তাহলে পরেই কাটি। White crystal না,
এবার যেটা কাটছি একদম, এটাও একদম প্রথম রিভিউ হচ্ছে নাকি আমাদের চ্যানেলে।
হ্যাঁ একদম একদম,
ইউটিউবে কিন্তু খুব একটা রিভিউ দেখা যায় না।
হ্যাঁ।
White crystal,
ভিতরে একদম হোয়াইট ফ্লেশ হবে।
দেখুন বন্ধুরা, White_Cristal
মানে ক্রিস্টাল মানে কেন বলা হয় জানো? মানে যেটা বলা হয় যে ফলটা কাটলে এক সাইড তার এক সাইড দেখা যায়, ঠিক আছে, এরকম, ওই জন্য নাম বলছে এটা White_Cristal.
দেখুন। তাহলে এটা কি আমরা একটু ট্রাই করব
দেখো হাতে না লাগে।
হ্যাঁ
বন্ধুরা? আমি একটা ফালি নিয়ে নিলাম, না দেখা
সত্যি কি দেখা যাচ্ছে?
না, দেখা দেখা যাবে না।
যাবে না কিন্তু একটা জিনিস, কিন্তু ওইগুলোর থেকে কিন্তু এটা একটু সত্যি একটু এ ভাব বেশি।
জেলি টাইপের না?
হ্যাঁ সত্যটা।
শক্ত টাইপের, তাই তো?
হ্যাঁ, সে টেস্ট কেমন?
খেয়ে দেখো।
এটা পুরো আলাদা ধরনের,
আলাদা হবেই তো এটা।
হুম
আর এটা একটু জেলি ভাব মানে বেশি লাগছে।
হ্যাঁ,
হুম।
এটা মিষ্টতা বেশি।
বাবা,
আগের থেকে বেশি মিষ্টি।
হুম।
যতগুলো ড্রাগন খেলাম সব থেকে বেশি মিষ্টি, দুর্দান্ত একটা ফ্লেভার আছে এবং জেলি টাইপের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হুম, জেলি
জেলি টাইপের এটা
এটা পুরো জেলি টাইপের, জেলি টাইপের,
জেলি জেলি।
একদম জেলি।
এর জন্যই ক্রিস্টাল নাম।
আমি আশাবাদী যারা ড্রাগন শখে
এটা খেয়ে নিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
লাগাবেন, হ্যাঁ যারা শখে ড্রাগন লাগাবে অবশ্যই এই রেড মানে White_Cristal সংগ্রহে কিন্তু একটা রাখতেই হবে কালোটার
হুম হুম
আর আগেরটা কি খেলাম?
সাথে। আগেরটা খেলাম আমরা এই যে Super_Saron,
Super_Saron, এটা কিন্তু অবশ্যই লাগাবেন, আমার ওটা ভালো লেগেছে খুব।
আর এটা দুর্দান্ত,
এটা কিন্তু মিষ্টতা ভালো, ওর থেকে বেশি।
হুম।
হ্যাঁ এবং দুর্দান্ত খেতে, এটা জেলি টাইপের।
এটা ভালো,
আচ্ছা, এই যে একটু বলো, তোমার তো প্রথম হয়েছে, তুমি এখন সঠিক বলতে পারবে কিনা জানি না, ওই যে এই যে শেপটা হয়েছে, এ কি আরো সাইজ বড় হবে কি বলে না?
হুম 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 হ্যাঁ, প্রথম ফলন বছরের এর থেকে আর একটু সাইজ বড় হয়, এর সাইজ কিন্তু বড় হয় না,
খুব বেশি বড়
মানে
এগুলো কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি নয়, প্রথমেই
হবে।
মানে 150 থেকে
বলে রাখি। হ্যাঁ, এগুলো 200 গ্রাম এরকম, এটা কমার্শিয়াল ভ্যারাইটি নয়।
200 গ্রাম। এটা কিন্তু 200 গ্রাম হবে না, এটা 150 গ্রাম হবে,
হ্যাঁ হ্যাঁ,
হুম
100-150 গ্রাম।
তো এটা হচ্ছে যারা শখে কালেকশন করতে চাইছেন তাদের জন্য একটা আদর্শ ভ্যারাইটি, যারা মিষ্টি ফল পছন্দ করে ড্রাগনের, চোখ বন্ধ করে।
হুম। একদম।
এবং এর ব্রিক যতটা দেখেছি আমরা, মানে যারা যারা রিভিউ দিচ্ছেন বিদেশি যারা, 21-20 এরকম থাকছে, মানে 20 প্লাস থাকে।
তাহলে তাহলে Super_Saron, যে Super_Saron তো নাকি,
হ্যাঁ, আগে আগে Super_Saron ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সুপার সারনটা কমার্শিয়াল হিসেবে কিন্তু একদম বেটার, যেহেতু মিষ্টতা, কমার্শিয়াল হিসেবে সুপার সারনটা
আর শেপটা অনেকটা বড়।
একদম একদম অনেক বড়,
শেপটা সাইজটা
দারুণ শেপ।
500 গ্রাম।
500 গ্রাম সাইজ। একটু ক্লোজ দেখায়, অনেক বন্ধুরা দূর থেকে দেখছে, দেখুন।
আর গাটা দেখো একটু ইয়ে মসৃণ বেশি,
মসৃণ।
মসৃণ একদম। আচ্ছা, সর্বশেষে অ্যাকচুয়ালি এটা আমি কেন দাদার কাটতে বারণ করলাম, ফলটা অ্যাকচুয়ালি কিন্তু বর্ষায় নষ্ট হয়ে গেছে উপরের দিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফলটাই সুন্দর সেপ আমরা একবার কেটেছিলাম, তাই তো?
একদম একদম।
এটা আমি কাটি দেখি,
কাটো। এর কিন্তু খোসাটা কিন্তু তোমার পেঁয়াজের খোসার মতো হবে, পাতলা।
পুরো পাতলা।
পাতলা।
হ্যাঁ, এবং ভিতর সাদা।
হ্যাঁ, যেহেতু ফল ছোট।
<laughs> দেখুন দেখুন, অ্যাকচুয়ালি ফলটা মানে উপরটা একটু নষ্ট, একটু দেখাই,
হুম হুম।
হুম হুম হুম, এই যে
কিন্তু যথেষ্ট। আচ্ছা, এটা কি খেয়ে দেখো অনিন্দ, এটা নাও।
মানে একবারে খেয়ে ফেলা যায় মুখে।
হুম হুম, ভালো, এটা আলাদা রকম।
এটা আরো জেলি অনেকটা, আমি বলি যে হ্যাঁ এটা আমার অনেকটা আঙুর ফলের ফ্লেভার পাই।
আমার মনে হয় সব থেকে খেতে ভালো এটাই, তাই না?
এটা একটা জিনিস ভালো লাগছে না আমার, জেলি ভাব বেশি,
বেশি একটু জেলিটা বেশি।
না না, এতটা জেলি আসে না, ফলটা যেহেতু একটু সমস্যা আছে।
ফলে সমস্যা কারণে
একদম সমস্যার জন্য জেলিটা এসছে।
হুম হুম, এতটা আসে না।
জেলি ভাব আসলেও এটা যেন গালের মধ্যে ঘুরছে জেলিটা।
হুম হুম।
এর ফ্লেভার আছে দারুণ, খেতে ভালো।
না, খেতে ভালো, খেতে খারাপ বলবো না, আগেরটা সবচেয়ে বেশি ভালো।
কিন্তু তার আগেরটা আরো বেশি ভালো ছিল।
White_Cristal তো একদম অসাধারণ অসাধারণ।
ওটা ভালো, ওটা সাইজটা বড় হয়।
আর যাই হোক, আজকে ভিডিওটা বেশি আমরা দীর্ঘায়ু করব না, একটু তাড়াতাড়ি আজকে রিভিউটা করে দিলাম নাকি।
হ্যাঁ একদম।
আর আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি দাদার।
যাই হোক, আপনারা মনে করলে দাদার কাছ থেকে চারা কালেকশন করতে পারেন। বেশি আর দীর্ঘায়ু করছি না, খুব শিগগিরই আবারও SD green ওয়ার্ল্ডের আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা দেখবেন। আজকে ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই জানাবেন, কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলের সঙ্গে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট baganpremihabib চ্যানেলে দেখার জন্য। সঙ্গে SD green world channel আপনারা যারা ফলো করেন, বিভিন্ন ফলের রিভিউ আপনারা কিন্তু দেখতে পাবেন SD green world. যাই হোক, আপনারা সেই চ্যানেলটাকে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করছি দাদা, আজকে এখানে শেষ করছি।
একদম।
ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
নমস্কার।
নমস্কার।